চিকেন উইংস অনেকবারই রান্না করেছি, এবারে চিকেন উইংসের সাথে নতুন কিছু অ্যাড করলাম। আসলে বাচ্চারা এত বেশি চিকেন উইংস খেতে পছন্দ করে আর এই মুরগির পা, তো ওদেরকে ভাবলাম একটু অন্যভাবে রান্না করে দিই। আর আমি অনেক চাইনিজ ভিডিওগুলোও দেখেছি, ওরা পাও এভাবে রান্না করে। চলুন মূল ভিডিওতে চলে যাই। চিকেন উইংস আর পাগুলোকে ভালো মতন পরিষ্কার ধুয়ে নিয়ে এর মধ্যে আদা বাটা, রসুন বাটা, লাল মরিচের গুঁড়ো, টেস্টিং সল্ট, লবণ, হালকা সামান্য পরিমাণে গোলমরিচের গুঁড়ো, আর এই সবগুলো উপকরণ ভালো মতন মাখিয়ে গরম তেলের মধ্যে আস্তে আস্তে করে ছেড়ে দিব। এগুলোকে একটু হালকা ভেজে নেব। এগুলো একটু ভেজে নিলে ভালো লাগবে। আর মেরিনেটটা মোটামুটি 1 ঘন্টার মতন রেখে দিলে ভালো হয়। যদি হাতে সময় না থাকে তাহলেও কোনো সমস্যা নেই, সাথে সাথে ফ্রাই করে নেওয়া যাবে। তো এদিকে আমি প্রথমে চিকেন উইংসগুলোকে বা মুরগির পাখাগুলোকে আগে ভেজে নিচ্ছি এবং এরপরে যখন মুরগির পাখাগুলো সম্পূর্ণভাবে ভালো মতন ভাজা হয়ে যাবে তারপরে আমি এক এক স্টেপে মুরগির পাগুলো দেব। কিন্তু মুরগির পাখাগুলো যেগুলো বাকি ছিল সেগুলো কিন্তু আমি দিয়ে নিয়েছি। আর এটাকে অনবরত নাড়াচাড়া করব, কারণ এগুলো কিন্তু অনেক সময় যেহেতু একটু সস টস বা টেস্টিং সল্ট দেওয়া আছে, এগুলো কিন্তু নিচে লেগে যেতে পারে। তাই এগুলোকে কিন্তু লেগে যেন না যায় এদিকে লক্ষ্য রেখে ভালো মতো নাড়াচাড়া মোটামুটি করতে হবে। এবং ভালো মতন মোটামুটি যখন মনে হয়েছে সেদ্ধ হয়ে আসছে বা একটু খুলে খুলে যাচ্ছিল, তখন আমি এগুলোকে তুলে নিয়েছি। এক এক করে সবগুলোকে তুলে নিব এবং মোটামুটি যখন তুলে নেওয়া হয়ে গিয়েছে এরপরে আমি এই দিকে চিকেনের পাগুলো আমি এক এক করে দিয়ে নিয়েছি এবং এই পাগুলোকেও আমি ভালো মতন ভেজে নেব। আমার মনে হলো এরকম রান্না আমি প্রথমবার করেছি এবং আসলেই আমি প্রথমবার এটা ট্রাই করেছি। আমার ধারণা হলো, আচ্ছা আমি চিকেন উইংস যেভাবে রান্না করি পাগুলোকে ওদেরকে এভাবে রান্না করে দিলে কেমন হয়, ওদের অনুভূতিটা নেওয়ার জন্য আমি এইভাবে রান্না করেছি। তো এইদিকে পাগুলোকে দেওয়ার পর এই পাগুলোকেও ভালো মতন আমি ভেজে নিয়েছি এবং ভালো মতন ভাজা হয়ে না যাওয়া পর্যন্ত এখানে যখন দেখব যে মুরগির পাগুলো একদম ছেড়ে দিয়েছে তখনই আরেকটু ভালো মতো নাড়াচাড়া করে নিতে হবে। তো এরপর আমি এই সবগুলো পাও উঠিয়ে নিব, কেননা মেইন রেসিপি এখন স্টার্ট হচ্ছে। তো এই ভাজা তেলের মধ্যে আমি একদম মিহি মিহি কুচি কুচি করে আমি রসুন কুচি দিয়ে দিয়েছি। তারপরে রসুন কুচিগুলোকে একটু ভাজা ভাজা করার পরে আমি যে ম্যারিনেট করা পানিটা ছিল সেটা আমি দিয়ে দিবার পরে আবার একটু সামান্য পরিমাণে টেস্টিং সল্ট দিয়ে নিয়েছি এবং এক এক করে এর উপরে আমি সবগুলো সস দিয়ে নেব। প্রথমে আমি সয়া সস দিয়ে নিয়েছি, এরপরে আমি বারবিকিউ সসটা দিয়েছি। একটু সামান্য পরিমাণে অবশ্যই ওয়েস্টার সস দিলে ভালো হয়, যদি কেউ না দেয় কোনো প্রবলেম নেই। তারপরে আমি এই সবগুলো উপকরণ আমি এখন দিয়ে দিব। তারপর কারণ এগুলো শুধু ফ্রাই করলে কিন্তু সেদ্ধ হবে তা না, মোটামুটি একটা সেদ্ধ হওয়ার জন্য সময় লাগবে। এরপর যখন মোটামুটি একটু সেদ্ধ হয়ে আসছে তখন কিন্তু আমি টমেটো সস উপর থেকে দিয়ে দিয়েছি। এখানে টমেটো সসগুলো পরিমাণ মতো বা একটু যারা বেশি পছন্দ করে বাচ্চারা, যাদের আমার বাচ্চারা একটু টমেটো সস বেশি দিলে বেশি খুশি হয়, এই জন্য ওদের জন্য একটু বেশি পরিমাণে টমেটো সস আমি অ্যাড করেছি। এরপরে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পরে মোটামুটি বেশ কিছুক্ষণ অপেক্ষা করলাম এটা হওয়ার জন্য। তো এদিকে মোটামুটি যখন আরেকটু ভাবলাম যে হোক, এবং এর মধ্যে আমাকে অবশ্যই আমি এর পাশাপাশি আমি কিন্তু কর্নফ্লাওয়ারটা গুলিয়ে রেখেছি, কারণ এখানে একটু কর্নফ্লাওয়ার দিলে ভালো হবে, এই জন্য আমি একটু আঠালো আঠালো ভাব আসবে এবং ভাজা ভাজা হবে। তো এই ভাজা ভাজাটা কমপ্লিট করার জন্য আমি অবশ্যই কিন্তু এটার মধ্যে কর্নফ্লাওয়ার গুলিয়ে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিব। এবং দিয়ে যখন আমি দিয়েছি, আমি হয়তো এটা ভিডিওতে আর আনতে পারিনি। যাই হোক, এদিকে মুরগির পা এবং পাখনা, যেটাকে বলে উইংস এবং লেগ, দুটাই হয়ে গিয়েছে এবং পরিবেশন ডিশে পরিবেশন করে নিয়েছি। আসলে এই রান্নাটা অনেক বেশি অদ্ভুত হয়েছে। মাঝে মাঝে নতুন নতুন এক্সপেরিমেন্ট করতে ভালো লাগে। আর বাচ্চারা যেহেতু এসব হাবিজাবি খাবার খেতে বেশি পছন্দ করে, ওদেরকে একটু হাবিজাবিভাবে বানিয়ে দিয়ে ওদের সামনে মুখরোচকভাবে পরিবেশন করতেও ভালো লাগে। বিকেলের নাস্তায় বা মাঝে মাঝে ওদেরকে যে কোনো টাইমে আমি এই চিকেন উইংস বানিয়ে দিই। যখনই বাসায় মুরগি আসে তখনই এই পাখনাগুলো বা পাখাগুলো আলাদা করে এভাবে ওদের জন্য রান্না করে দিই। কেমন হয়েছে অবশ্যই।